হরে কৃষ্ণ বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এমন একটি জিনিসের কথা জানিয়ে দেব, তা যদি আপনারা বাড়ি থেকে কোথাও বের হওয়ার সময় এটি সঙ্গে নিয়ে যান, তাহলে আপনাদের জীবনে দারিদ্রতা তো দূরের কথা, তার ছায়াও ঘরে আসতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, স্বয়ং গুরুদেব বলেছেন এই একটি জিনিস নিয়ে যদি আপনি বাইরে যান তাহলে আপনার দারিদ্রতা আপনার ছায়াও স্পর্শ করতে পারবে না এবং কি আপনার সাথে সাথেও আপনার ঘরেও আসতে পারবে না। তাই বন্ধুরা, গুরুদেব বলেছে, তাই আপনারা এই উপায় বা ক্রিয়াটি একবার করে দেখুন, আর আপনি এতটাই উপকৃত পাবেন নিজেরাও কল্পনা করতে পারবেন না। আর তখন আপনি নিজেই বলবেন, হ্যাঁ গুরুদেব, সত্যিই খুব উপকারিতা জিনিস, আর গুরুজি আপনি এতদিন কেন বলেননি? তাই বন্ধুরা, আপনারা একবার মনের বিশ্বাস ভক্তির সাথে একবার করে দেখুন, আপনারা ফল পাবেন হাতে না হাতে। আর এই প্রতিকারটি গুরুদেব যতজন মানুষকে দিয়েছে তারা ফলাফল পেয়েছে, তাই সেই হিসেবে আজকের এই ভিডিওটি বানানো। তাই বন্ধুরা, গুরুদেবের আদেশে আজকের এই ভিডিওটি বানানো হচ্ছে আপনাদের উপকৃতের জন্য। বন্ধুরা, এর জন্য আপনাকে কি করতে হবে? বন্ধুরা, আপনি যখনই সকালে ঘর থেকে বেরোবেন তখন আপনাকে এই ছোট্ট কাজটি করতে হবে যা আমি আপনাকে বলতে যাচ্ছি, তাহলে এটি আপনার জন্য খুবই উপকারিতা প্রমাণিত হবে। বন্ধুরা, আমরা যখন দুধ চুলায় বা গ্যাসের আগুনে রাখি তখন এই দুধ ধীরে ধীরে গরম হয় এবং কি ধীরে ধীরে আরও গরম হতে শুরু করে, তারপর হালকা একটু সর পড়তে শুরু করে, তারপরে ফুটে ওঠে এবং উতলে পড়ে। বন্ধুরা, এইভাবেই কাজ করে এই প্রতিকারটি। প্রথমে ধীরে ধীরে আপনার জন্য অনুকূল পরিবেশ তৈরি করবে, তারপর সবকিছু আপনার ইচ্ছা মতো হতে থাকবে। বন্ধুরা, আপনি যেখানেই যেতে চান বা যেখানেই যান না কেন, ধরুন আপনি সেলসম্যান বা অন্য কোনো ফেরি বিক্রি করেন বা আপনি ব্যবসাদার বা আপনি অন্য কোনো কাজ করেন, তাহলে কাজে যাওয়ার আগে এই ছোট্ট কাজটি করে বেরিয়ে যান। বন্ধুরা, আপনি যদি বিমা বিক্রি করেন বা অন্য কোনো স্কিম বিক্রি করেন বা আপনি কোনো প্রপার্টি ডিলিংয়ের কাজ করেন বা আপনি কোনো কন্ট্রাক্টের কাজ করেন, তাহলেও কাজে বেরোনোর সময় এই কাজটি অবশ্যই করুন। বন্ধুরা, এছাড়াও আপনি যদি কোনো সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন, আপনি ইন্টারভিউ দিতে যান বা পরীক্ষা দিতে বা আগামী সময়ে আপনি পরীক্ষা দিতে যাবেন, তাহলে বন্ধুরা বাড়ি থেকে বেরোনোর সময় এই কাজটি অবশ্যই করে যাবেন, তাহলে আপনি অবশ্যই সাফল্য পাবেন। এছাড়াও বন্ধুরা, দোকান বা ব্যবসায় যাওয়ার আগে এই কাজটি করুন, আপনার ব্যবসা খুব দ্রুত বাড়তে শুরু করবে বা কোনো শুভ কাজে যাওয়ার সময় এই কাজটি আপনারা করতে পারেন, অবশ্যই শুভ কাজ সফল হবে। অর্থাৎ আপনি যেই কাজই করুন না কেন, এক প্রকারের শক্তি সবসময় আপনার সাথে থাকবে, আর এই শক্তি আপনাকে ঠেলে এগিয়ে দেবে এবং তারা আপনার কাজে সাহায্য করবে। আর আপনি অনুভব করবেন যে এটি কিভাবে ঘটছে বা কিভাবে এত চমৎকার হচ্ছে, আপনি কল্পনাই করতে পারবেন না। আপনার দিনে দুগুণ এবং রাতে চারগুণ উন্নতি শুরু হবে। আর আপনার পরিস্থিতি যতই খারাপ থাক না কেন, এই কাজটি শুরু করার পর ধীরে ধীরে সময় পরিবর্তন হতে শুরু করবে। বন্ধুরা, এর জন্য আপনি কি করবেন, আপনি যখনই ঘর থেকে বের হবেন প্রথমে আপনার ডান পা বাড়ির বাইরে রাখবেন এবং আপনাকে একটি ছোট্ট জিনিস নিয়ে যেতে হবে। আর এটা খুব সহজ বন্ধুরা, আর এর মতন সহজ প্রতিকার আর হতে পারে না। আর এই প্রতিকারটি করলে আপনার সাথে থাকবে প্রকৃতির শক্তি, গ্রহ চমৎকারের শক্তি, দেবদেবীর শক্তি এবং তন্ত্র সাধনার শক্তি। বন্ধুরা, এর জন্য আপনি যখনই কোনো কাজে বের হবেন এক টুকরো গুড় রাখতে হবে। বন্ধুরা, আপনি বাড়ি থেকে বের হলে নিশ্চয়ই অটোতে, ট্যাক্সিতে ও মেট্রোতে বা বাসে উঠবেন। তার আগে আপনাকে অবশ্যই একটুখানি পায়ে হেঁটে যেতে হবে। সেই সময় কোথাও না কোথাও আপনি একটি গাছ অবশ্যই দেখতে পাবেন। সেটা বড় কোনো গাছ হতে পারে বা কোনো ছোট ছাটা বা বড় গাছ হলে ভালো হয়। বন্ধুরা, আপনি যখনই বাড়ি থেকে বের হবেন তখন সেই গাছের নিচে এই গুড়ের টুকরোটা রেখে দিন এবং কাজে যান। তারপর দেখুন কতটা অলৌকিক চমৎকার ঘটছে আপনার সাথে। বন্ধুরা, কয়েকদিনের মধ্যে এর প্রভাব আপনি দেখতে পাবেন। আর আপনি যেখানেই যাচ্ছেন বা যে কাজের জন্য আপনি যাচ্ছেন, এটি সেখানে সমস্ত বাধা বিপত্তি দূর করবে এবং আপনি যে কাজেই যান না কেন এটি আপনাকে সাফল্য দেবে। আপনার ইচ্ছা অনুযায়ী বা তার থেকেও বেশি পাবেন। বন্ধুরা, এই গুড় হলো মঙ্গল গ্রহের কারক বস্তু, সূর্যেরও কারক বস্তু এবং পিঁপড়েরা গাছের গোড়ায় বাস করে। আর পিঁপড়েরা যখন গুড়ের টুকরো খাবে, আর লাল পিঁপড়ে হলে রাহুর অশুভ প্রভাব কমবে, আর কালো পিঁপড়ে হলে শনির অশুভ প্রভাব শান্ত হবে। আর সেই সঙ্গে সূর্য ও মঙ্গল শুভ হতে চলবে। অর্থাৎ সূর্য, মঙ্গল, শনি, রাহু এই চারটি গ্রহ আপনার জন্য অনুকূল হয়ে উঠবে। তারা যদি আপনার রাশিতে খারাপ পরিস্থিতিতে বসে থাকে তাহলেও সুফল দিতে বাধ্য হবে। আর এটি একটি খুব সক্রিয় প্রতিকার। দেখুন বন্ধুরা, আপনি হয়তো এটি এক তারিখ থেকে শুরু করলেন, খুব বেশি নয়, 7-8 দিন পরে আপনি এর প্রভাব পেতে শুরু করবেন। যেমন বন্ধুরা, আমি আগেই দুধের কথা বলেছিলাম, তাহলে দুধ ধীরে ধীরে গরম হয় এবং কিছুক্ষণ পর ফুটতে শুরু করে। ঠিক এভাবে এই প্রতিকারটি করলে কয়েকদিনের মধ্যেই আপনার চারপাশে একটি সুরক্ষার শক্তি তৈরি হবে। তারপর সেই শক্তি আপনার দেহের ভেতরে আসতে থাকবে। তার সাথে আপনি দেখা করবেন আর সেই শক্তিটি আপনার ভেতরে সক্রিয় হয়ে উঠবে। না আপনি সেই শক্তি দেখতে পাবেন, না আপনার সামনে থাকা ব্যক্তি বা আপনি যে পরিবেশে যাচ্ছেন বা যার কাছে যাচ্ছেন আর সেই পরিবেশের ভেতরে গেলেই এটি সক্রিয় হয়ে উঠবে এবং আপনার পক্ষে কাজ করা শুরু করবে। হতে পারে একজন অফিসার, হতে পারে একজন পার্টি অফিসার, এমন একজন ব্যক্তি যার সাথে আপনি দেখা করতে যাবেন, সেই শক্তির কারণে আপনি সেই ব্যক্তির সঙ্গে কথা বলতে শুরু করবেন এবং সেই ব্যক্তি আপনার সঙ্গে ঝুঁকতে শুরু করবে। বন্ধুরা, এই প্রতিকারটি আপনারা লাগাতার 48 দিনের জন্য করুন, আপনারা সুনিশ্চিতভাবে বড় বড় কাজও সাফল্য পাবেন, ব্যবসায় উন্নতি এনে দেবে। সূর্য, মঙ্গল, শনি, রাহু সবাইকে আপনার অনুকূলে করে তুলবে। ধীরে ধীরে আপনি এর ফল সর্বত্র দেখবেন। আপনার যদি স্বাস্থ্য খারাপ চলে, আপনার স্বাস্থ্যও ভালো হবে। আপনার অর্থ সমস্যা থাকলে অর্থ সমস্যা দূর হবে। মানসিক চাপ থাকলেও মানসিক শান্তি পাবে। আর আপনি চাইলে নাম এবং খ্যাতি সব কিছুই অর্জন করতে পারবেন। আপনার জন্য এই প্রতিকারটি অবলম্বন করতে পারেন আর এটি নিয়মিত করতে থাকুন, অবশ্যই খুব একটা ভালো ফল পাবেন। বন্ধুরা, আমাদের গুরুদেব স্বয়ং এই প্রতিকারটি বহু মানুষকেও দিয়েছে এবং বলেছে তারাও করে এই প্রতিকারটি অনেক উপকৃত পেয়েছে। হয়তো আপনার ঘরে কোনো সন্তান সম্পত্তি আছে, বিবাহ যোগ্য হয়ে গেছে, আপনারা বিয়ের জন্য দেখাশোনা করতে যাচ্ছেন, কিন্তু বিয়ের দেখাশোনা কমপ্লিট হচ্ছে না, ভেঙে যাচ্ছে, তো সেই ক্ষেত্রেও আপনারা এই প্রতিকারটি করে দেখুন, বিবাহ সম্পর্ক সম্পর্কিত সমাধান পেয়ে যাবেন। বন্ধুরা, এর সাথে সাথে গরুকে প্রতিদিন রুটি খাওয়ান। আর শাস্ত্রে বর্ণিত আছে গরুর মধ্যেই সকল দেবদেবীর বাস। আর এমন পরিস্থিতিতে গরুকে রুটি খাওয়ালে দেবদেবীরা খুশি হন এবং আপনাকে আশীর্বাদ করে। এছাড়াও মা বাবা গুরুদেবদের সেবা করতে থাকুন। আর যদি অন্ধদের সেবা করার সুযোগ আসে, কখনোই হাতছাড়া করবেন না। এরপর আপনার ওপর খুশি হবে শনিদেব। আপনার ওপর শনির দশা বা সাড়ে সাতি থাকে, তাহলে তার প্রভাব কমে যাবে। বন্ধুরা, এই নিয়মগুলি মেনে চলুন, দেখবেন জীবনে সুখ ও সমৃদ্ধি আপনার অভাব থাকবে না। এছাড়াও বন্ধুরা, আপনারা যদি পারেন পাখিকে চারা খাওয়ান, গরুকে ঘাস খাওয়ান বা রুটি খাওয়ান, কুকুরকে বিস্কুট খাওয়ান, অবলা জন্তুদের ঘরে জল খাওয়ান, কোনো অসহায় মানুষকে সাহায্য।